আসসালামু আলাইকুম। তো আজ চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আউটগোয়িং কলটা চালু রেখে ইনকামিং কলটা অফ রাখা যায়। তো Linnex lx 4G ফোনটায় এটা একটা সহজ ওয়ে আছে, সেটা হলো আপনার এখানে দেখেন কল রিসিভারের উপরে একটা বাটন আছে, এটা মেনু বাটন আমরা জানি, এটা জোরে চেপে রাখুন। চেপে রাখলে দেখেন ওই দেখেন একটা কন্ট্যাক্ট ব্লক চিহ্ন উঠছে। তো এখন অপর প্রান্তে, ফোনের অপর প্রান্তে যে আপনাকে কল দিক না কেন, এখানে কিন্তু কল আসবে না, বলবে যে বিজি আছে। অর্থাৎ যে কেউ কল দিলে আপনার বিজি থাকবে, কিন্তু আপনি চাইলে যে কাউকে কল দিতে পারবেন। আপনি চাইলে যে কাউকে কল দিচ্ছে একটা নাম্বারে, দেখছেন এখানে কল যাবে, কিন্তু আপনারা কেউ কল দিতে আসলে ব্যস্ত বলবে বা বন্ধ বলবে। তো ফোনটা কিন্তু মোটামুটি যথেষ্ট সব দিকে বেটার।
যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যদি ডিসপ্লেটা একটু ভালো করতো তাহলে আমি মনে করি ফোনটা পারফেক্ট ছিল, এবং সাইজে হালকা যদি একটু নিচের দিক থেকে একটু ছোটো করে দিত তাহলে এক হাতে ভালো আর্ট এঁটে যেত আর কি।
ধন্যবাদ।
তাছাড়া ফোনটা কিন্তু চার্জ বলেন, সার্ভিস দিক থেকে সব দিক থেকে বেটার। আর আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে, সেটা হলো এর লাউড স্পিকারের ভলিউমটা অনেকটাই কম। তো আবার চেপে ধরবেন এই বাটনে, দেখবেন ওই ব্লকটা উঠে গেছে, বুঝছেন। তো ধন্যবাদ।